আমরা সবসময় একটা কোশ্চেনের সম্মুখীন হই, তা হচ্ছে ছাদ ঢালাই আগে করব নাকি ফ্লোর ঢালাই আগে করব। আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানব, কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা সুবিধাজনক কোনটা অসুবিধাজনক বিস্তারিত জানবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভালো আছেন। আমরা আজকে জানবো ফ্লোর ঢালাই এবং ছাদ ঢালাই এর ক্ষেত্রে কোনটা আমরা আগে দিব কোনটা পরে দেব। অনেক সময় এই সমস্যা হয় কোথায়, যখন শর্ট column হয়ে যায়, গেট beam ঢালাই হয়ে যায়, এরপরে যখন আমরা column ঢালাই দিয়ে দেই, এরপরে আমরা চিন্তা করি যে কি করব। হয়তো মিস্ত্রি বা কন্ডাক্টর বলল যে আমরা ফ্লোরটা আগে ঢালাই দেই, এরপরে আমরা কি করব, এরপরে আমরা ছাদটা ঢালাই দেব। এখন কোনটা করবেন আপনি? আসলেই ব্যাপার হচ্ছে যে দুইটাই করা যাবে, আবার দেখা যায় কিছু কাজের সুবিধার্থে যে কোনো একটা করতে হবে। আমি যদি ধরি যে আপনি আগে ফ্লোর ঢালাইটা দিয়ে দিবেন, ফ্লোর ঢালাইটা দিয়ে দিলে এতে সুবিধা হচ্ছে মিস্ত্রিদের কি সুবিধা, আপনার খুঁটিগুলো সুন্দরভাবে লাগাতে পারবেন, এই খুঁটিগুলো আপডাউন হবে না, এই একটা ওদের সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে যে অনেক সময় এই মালামাল বা অন্য কিছু জিনিস এই ফ্লোরে উপরে রাখতে পারবেন, এই একটা সুবিধা। এখন আসি যে অসুবিধাটা কোথায়। দেখা যায় যে অনেক সময় এই ফ্লোরটা ঢালাই করতে গিয়ে আমরা তাড়াহুড়া করে মাটিটাকে ফিলিং করে দেই, আমরা কোনো মতেই সেটা দুর্মুজ হলো কি হলো না প্রপারলিভাবে বা এতে কোনো ঘাটতি আছে কিনা, আমরা কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করি না। আমরা এই জিনিসগুলো লক্ষ্য না করে আমরা কি করি, সরাসরি এই ফ্লোরটা খুব তড়িঘড়ি করে ঢালাই দিয়ে দেই। ঢালাই দেওয়ার পরে আমরা ছাদ ঢালাই দেই এবং এর ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন পর, হয়তো 2, 4, 5, 10 বছর পর দেখা যায় ফ্লোরের মাঝ বরাবরে বা কিছু জায়গা দিবে যাচ্ছে বা ফেটে যাচ্ছে। এই সমস্যা কিন্তু হবেই আপনার, আপনি ফ্লোর কম্প্যাকশন না করলে অবশ্যই হবে। এই একটা গেল সুবিধা অসুবিধা। আর একটা বিষয় হচ্ছে যে যখন আপনি এই ফ্লোরটা ঢালাই করবেন সেক্ষেত্রে আপনার প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার স্যানিটারি যে লাইনগুলো থাকবে এই লাইনগুলো আপনাকে ক্লিয়ার করে নিতে হবে। তা না হলে পরে যদি করেন তখন কিন্তু এটা সমস্যা হবে। এই কারণে ঢালাই করার আগে কোথায় স্যানিটারি লাইন, কোথায় ওয়েস্ট ওয়াটার লাইন, যাই হোক এই সব কিছু কিন্তু আগে থেকেই ঠিক করতে হয়। এখন চিন্তা করেন যে যদি অনেক সময় দেখা যায় আমরা যে বাড়িগুলো একতলা দুইতলা করে থাকি বা এর উপরে করে থাকি, অনেক সময় আমরা গাঁথনির সময় আমাদের কিছু সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। এখন চিন্তা করলেন যে আমি আগেই pipe গুলো দিয়েছি এবং সব কিছু করেই ফ্লোর ঢালাই দিয়েছি, এখন আমরা যখনই গাঁথনি করতে যাব তখন হয়তো বাড়িওয়ালার বা মালিক পক্ষের কিছু বুদ্ধি হলো বা চিন্তা করলো যে আমরা এই জিনিসটা এইভাবে করব, ওই জিনিসটা ওইভাবে করব, সেক্ষেত্রে আপনি যে পাইপের জায়গাগুলো রাখছেন এগুলো কিন্তু আপনার কোনো কাজে লাগলো না। এই কারণে আপনারা এটা একটা সমস্যার কারণ। এই কারণে আপনারা কি এই ফ্লোর ঢালাইটা পরে দিবেন। এখন আসি তাহলে আমরা খুঁটিগুলো কিভাবে দেব বা উপরে যখন ছাদ ঢালাই করব তখন আমরা কিভাবে মেনটেন করব। একটা কাজ করা যাবে অবশ্যই, আপনি যখন ফ্লোরটাকে আপনারা দুরমুজ করবেন, দুরমুজ করার পরও যদি আপনার 90% বা 95% না আসে তাহলেও কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনাকে এই বাঁশের খুঁটিগুলো কি করতে হবে, আপনার এই বাঁশের খুঁটির নিচে আপনাকে কাঠের যে ছোট ছোট তক্তা থাকবে বা ছোট ছোট অংশ থাকবে সেইগুলো দিতে হবে প্রতিটা খুঁটির গোড়ায়, তাহলেই আপনার জায়গাটা সহজে দাববে না এবং এই ছাদটাও সুন্দরভাবে ঢালাই করতে পারবেন। এই হচ্ছে কথা। আমি আবার রিপিট করতেছি যে আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন যেন আমাদের যে স্ট্রাকচারগুলো এগুলো যেন হয়ে যায়। আমরা যদি চিন্তা করি যে আমার দুইতলা আমাদের foundation আমরা দুইতলা করব, সেক্ষেত্রে আপনি প্রথম তলার যে ছাদটা হয়ে গেল ঢালাই, এরপরে দ্বিতীয় ছাদ যখন ধরবেন তখন আপনি যদি দ্বিতীয় ছাদও করতে পারেন, আবার সাথে সাথে দেখা যায় যে আপনারা এই যে নিচের ফ্লোরের উপরে গাঁথনি সেগুলো আপনারা করতে পারেন এবং এই নিচের ফ্লোরটা ঢালাই দিতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর একটা বিষয় দেখা যায় যে আমাকে দিতেই হবে ফ্লোরটা ঢালাই। কোন ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমি column করে রেখেছি, এই রাখার পরেই আমার ছাদের rod বা যে অন্য কিছু শাটারিং এইগুলোর ব্যবস্থা কোনোভাবেই হচ্ছে না বা আমার অতটুকু খরচ এখন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ফ্লোরটা ঢালাই দিতে পারেন। যেহেতু দেখা যায় যে মিস্ত্রিদের কাজ অফ রাখা যায় না বা তাদের কাজগুলো বন্ধ রাখা যায় না, তাদেরকে চালাইতে হয়, সেক্ষেত্রে আপনি ফ্লোরটা ঢালাই দিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে সামনে কোনো ছুটির সময় বা বন্ধ থাকবে এরকম সময় আপনারা চিন্তা করছেন যে আমার হাতে আর এক সপ্তাহ আছে, এই এক সপ্তাহের ভিতরে যে আমি যদি ছাদের শাটারিংটা করে রাখি, সেক্ষেত্রে আমরা যখন কাজের গ্যাপ দিব তখন কিন্তু শাটারিংটা রোদ এবং বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে। এই কারণে এইগুলো থেকেও আপনারা এই ফ্লোরটা ঢালাই দিতে পারেন। তবে আপনার যদি এই বিষয়গুলো না থাকে তাহলে আপনি ছাদগুলো ঢালাই শেষ করবেন, করার পরে আপনি ফ্লোর ঢালাই করবেন, এতে করে আপনার ফ্লোরটা বসবে এবং কম্প্যাকশন করার পরে আপনার ফ্লোরের কাজ শুরু করবেন। তো যাই হোক, আমি ভিডিও আর বাড়াবো না। তো আপনারা construction বিষয় সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন, পরামর্শ থাকলে জানাবেন। এবং আপনি আমার এই ভিডিওতে বা আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন। তাহলে কি হবে, আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের সবার নোটিফিকেশন চলে যাবে, আপনারা ভিডিও দেখতে পারবেন। আর আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।